নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। সো আজকের একটা সম্পূর্ণ অন্য বিষয় নিয়ে একটা অন্য টপিকে কিন্তু এই পার্টিকুলার ভিডিওতে আমি কথা বলবো এবং এই ভিডিওটা অবশ্যই যারা SHARE MARKET-এ ইনভেস্ট করে তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। সো বিষয়টা হচ্ছে এইটা, বর্তমান সময়ে যে 3-4টে রেলওয়ে স্টক মানে হু হু করে বাড়ছে স্টক আমাদের SHARE MARKET-এ, এবং সেগুলোর মধ্যে ইম্পর্ট্যান্ট হচ্ছে আমাদের RVNL এবং তার সঙ্গে সঙ্গে IRFC এবং তার সঙ্গে সঙ্গে রেলটেল এবং তার সঙ্গে সঙ্গে আরও বেশ বেশ কিছু স্টক কিন্তু SHARE MARKET-এ কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে। এবং এদের মধ্যে কোন কোন শেয়ারগুলো তোমাদের এই মুহূর্তে নেওয়া উচিত, নেওয়া দরকার, এই সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওর মধ্যে আমি ডিটেলসে কিন্তু আলোচনা করব। সো ভিডিওটা কিন্তু বেশ বেশ ইন্টারেস্টিং হচ্ছে, মানে হবে, তোমরা প্লিজ সঙ্গে থাকো এবং এইরকম SHARE MARKET সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। সো বিষয়টা হচ্ছে SHARE MARKET এমন একটা জিনিস যেখানে যেমন রিস্ক থাকে তেমনি কিন্তু जहाँ पे রিস্ক হ্যাঁ ওয়াঁ পে প্রফিট হ্যাঁ, এমন একটা কিন্তু কথা সবসময় আমরা কিন্তু শুনতে পাই এবং এটা SHARE MARKET-এর ক্ষেত্রে কিন্তু প্রচণ্ডভাবে প্রযোজ্য। সো বিষয়টা হচ্ছে এইটা, বর্তমান সময়ে যে রেলওয়ে স্টকসগুলো আছে যার উপরে আমাদের নজর অবশ্যই অবশ্যই থাকবে, সেগুলোর মধ্যে ইম্পর্ট্যান্ট হচ্ছে RVNL, তারপরে IRFC। এবং IRFC স্টকটা না ফাইন্যান্স করে, রেলকে ফাইন্যান্স করে এবং এই স্টকটা লাস্ট 1-2 বছরের মধ্যে যে লেভেলের বম্বাস্টিং গ্রোথ নিয়েছে আমরা কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি এই স্টকটা একটা বিরাট লেভেলে কিন্তু গ্রোথ নিয়েছে। এবং এই রিসেন্ট এক মাসে আমার চোখে দেখা মোটামুটি 90 মতো ছিল এবং আমি নিজের চোখে কিন্তু দেখেছি এখন বর্তমানে 170-72-এ কিন্তু ট্রেড করছে আমাদের SHARE MARKET-এ। এবং আমি পার্টিকুলারলি এই শেয়ারটা কিন্তু নিয়েছিলাম 100 টাকা দিয়ে এবং বর্তমানে আমি কিন্তু বেশ প্রফিটে কিন্তু আছি। এবং তার সঙ্গে সঙ্গে আমার IRCON বলি, এবং IRCON এমন একটা শেয়ার যে শেয়ারটা মানে ব্যাপক কিন্তু প্রফিট দেবে ইন ফিউচার, এবং কেন দেবে কি বৃত্তান্ত, এবং এই পার্টিকুলারলি প্রত্যেকটা স্টককে নিয়ে কথা বলতে গেলে না অনেকটা সময় লাগবে এবং ভিডিওটা কিন্তু অনেকটা বেশি লেন্দি হয়ে যাবে, তাই আমি কম্প্রেস করার চেষ্টা করছি। এবং বর্তমানে কিন্তু কামিং একটা আমাদের হচ্ছে বাজেটও কিন্তু আসছে এবং তার দিকে মাথায় রেখে আমার মনে হয় যে সরকারি যে শেয়ারগুলো আছে এবং RVNL, IRCON বলি বা IRFC বলি, রেলটেল বলি, এই প্রত্যেকটা শেয়ারই কিন্তু প্রচণ্ডভাবে প্রফিটেবল হতে পারে আমাদের SHARE MARKET. এবং যারা এখনও ভাবছো যে তারা কোন শেয়ারটা কিনবে, তারা চোখ বন্ধ করে কিন্তু এই শেয়ারগুলোকে তোমরা নিতে পারো এবং ইনভেস্ট করতে পারো। এবং বিশেষ করে আমার সবথেকে বেস্ট শেয়ারের মধ্যে কিন্তু মানে লেগেছে এবং সেটা হচ্ছে অবশ্যই IRCON আমি কিন্তু রাখবো সবার ফার্স্ট, এবং তারপরে তো RVNL আছে এবং তারপরে IRFC কিন্তু আছে। এই প্রত্যেকটা শেয়ারে কিন্তু ইন ফিউচারে যদি তোমরা ভাবো যে আমি লং টার্মে ইনভেস্ট করবো, তাহলে কিন্তু প্রচণ্ড প্রফিটেবল হতে পারে। সো তোমাদের সুবিধার্থে আমি কিন্তু নেক্সট অনেক ভিডিওস নিয়ে আসবো যেগুলো কিন্তু প্রচণ্ড ইনফরমেটিভ হবে এবং স্টক মার্কেট এবং SHARE MARKET সংক্রান্ত এবং মিউচুয়াল ফান্ডস এই সংক্রান্ত কিন্তু আরও প্রচুর কিন্তু ভিডিওস আসবে। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। টাটা।